হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। মানে আমাদের চড়ক পুজো কিন্তু একেবারে বছরের শেষে থাকে, আর এই পুজোটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আর আমাদের এই পুজোটার কিন্তু আনন্দ একটু অন্যরকমই বলতে পারেন। আমাদের এখানে সব জায়গারই পুজো শেষ হয়ে গেছে, তারপরও আমার বাবার বাড়ির পাশের গ্রাম হেলারঘাটের অনুষ্ঠান শেষই হচ্ছে না। এরা 2-3 দিন ব্যাপী অনুষ্ঠান রেখেছিল। তারপরে আমি বাবার বাড়ি যেয়ে এখানে অনুষ্ঠানে গিয়েছিলাম। এই দিন গানের প্রোগ্রাম ছিল। আমি অনেক রাত করে গানের প্রোগ্রাম শুরু করেছিল, এই জন্য আমি বাচ্চা নিয়ে দেখতে পারিনি। সকাল সকাল বাসায় চলে এসে। আর এইখানে যে আপনারা দোকানগুলো দেখছেন, এইখানে আমাদের স্থানীয় কাকিমারা, তারপরে কাকুরা সবাই দোকান দেয়। আসলে মানুষ কতটা কাজের জন্য আগ্রহী আর উদ্যোক্তা হয়েছে সেটাই মেলায় এসে বুঝতে পারলাম যে আসলে কেউ বসে নেই, সবাই চায় কিছু না কিছু করতে। আর আগের থেকে একটা জিনিস এখন দেখলে বেশি ভালো লাগে যে প্রত্যেকটা নারীদের বেশি উদ্যোক্তা, বেশি নারী উদ্যোক্তা, কারণ নারীরা চায় যে সে স্বাবলম্বী হোক কিছু না কিছু করে। এখানে এসে দেখলাম আমি বেশিরভাগ আন্টিরাই দোকান দিয়েছে, যেটাকে ফাস্টফুডের দোকান বলে সেই দোকানগুলো। তারপর এখানে সুন্দর একটা এই যে রাইড এনেছিল, আমার মেয়ে এখানে জাম্পিং করছিল। এটাকে মূলত জাম্পিং রাইড বলে, আমি সঠিক নাম জানি না, এটা আমি আমার মন মতো নাম দিয়েছি। আপনারা যদি কেউ সঠিক নাম জানেন অবশ্যই আমাকে বলেন। এখানে ও উঠে অনেক জাম্পিং করছিল, ওর অনেক ভালো লাগছিল এটা করার জন্য। অনেক বাবুরা এখানে মিলেমিশে করছিল। তারপরে যখন বড় বড় বাবুরা ওঠে, ও আর জাম্পিং করতে পারছিল না, মানে ব্যালেন্স রাখতে পারছিল না, এই জন্য নেমে চলে আসছে। মেলায় গেলে আমার শুধু ফাস্টফুড খাওয়ার জন্য মনটাই চায় যে কখন ফুচকা, কখন চটপটি, কখন ঝালমুড়ি, কখন লেবুর শরবত, এইগুলো খাবো। ঠিকই আমার মেয়ে আমার থেকে 2 কাঠি উপরে হয়েছে, তাকে আমার বলা লাগে না, তাকে সে মেলায় যেয়ে ফার্স্টেই ঢুকে যায় মানে চটপটি ফুচকার দোকান। এখন সে চিনতে শিখছে, তাকে আর বলা লাগে না যে তুমি চলো ফুচকা খাবে কি চটপটি খাবে, সে আমার আগেই ঢুকে বসে যায়। আর এখানে বসে আমরা মা মেয়ে গল্প করছিলাম, আর আমার ক্যামেরাম্যান বলে যে তোমার এই লুক একেবারেই যাচ্ছে না, তুমি কেন সিম্পলভাবে এসেছো? আমি বললাম ভাই রে ভাই, পাবলিক আমাকে এইভাবে দেখে অভ্যস্ত, এইভাবে নেবে, আমি এখন মেকআপ শেকআপ করে আসতে পারবো না এই গরমে। আর আমার একটা মানে খুবই খারাপ অভ্যাস, আমি বাজারে মানে মেলা টাইপের যে বাজারগুলো থাকে, আমি এইখানে সেজে গুজে শাড়ি পরে যেতে অনেক বেশি আনইজি লাগে, অনেক বেশি কষ্ট হয়, মনে হয় কি একটা প্যারা। আমার কাছে মনে হয় কি মেলা একটু রিল্যাক্সে ঘুরবো, হাঁটবো, চলবো, জাস্ট। আমি মেলায় যে যাওয়ার সময় কোনো রকম সাজুগুজু পছন্দ করি না। অনেকে সাজুগুজু করে, সেটা সম্পূর্ণ তার পার্সোনাল ব্যাপার। আমার শুধু সাজুগুজু করতে ইচ্ছা করে পুজোর মণ্ডপে অঞ্জলি দেওয়ার সময় আর বিয়েবাড়ি অনুষ্ঠান, এইগুলোতেই। তারপরে এখানে কিন্তু ফুলের দোকান উঠেছিল, তারপরে ফুলের গাছও এনেছিল। যেহেতু আমি ফুলের গাছের লাভার, আমার দেখে আর মাথায় কাজ করছে না, আমি একটা গাছ নিব। আমি এখানে অনেক গাছগুলো চয়েস করতেছিলাম যে কোনটা নেব কোনটা নেব। তারপরে আমি একটু খুঁজছিলাম যে আমার বাসায় তো অনেক কালারের জবা আছে, আমি একটি ইউনিক টাইপের জবা নেবো। তারপরে এ ভাইয়াটা বললো এইখানে একটা, উনি আমাকে ফোনে ছবি দেখাচ্ছিল, তারপরে আমি দেখে আমার মনে হলো এই কালারটা আমার বাসায় নেই, আমি সেটা নিলাম। আর আমার মা একটা ব্যাট বল কিনে সে তো অনেক খুশি, সে অন্য খেলনা নেওয়ার জন্য বাহানা করছে, সেটা একটু পরে দেখাবো। তার রাগটা আগে দেখেন, আগে গাছটা নিই তারপরে তার রাগটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে কিন্তু এই যে আমার দাদার সাথেও দেখা হয়ে যায়, এই দাদা কিন্তু সাউন্ডের সাথে যুক্ত ছিল, তারপরেও আমরা গিয়েছিলাম, এজন্য আমাদেরকে একটু টাইম দিচ্ছিল, বাজারে ঘোরাঘুরি করছিল। হ্যাঁ, আমি এই গাছটা নিয়েছিলাম, এই গাছটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই গাছটার দাম নিয়েছিল মাত্র 80 টাকা। আর এ দেখেন আমার মেয়ে কিন্তু একটা খেলনা দিইনি, তাই সে রাগ করে এখানে এসে এই যে ময়লাপাতি খুঁজছে। আমি ওখানে তার মতো বসে ময়লাপাতি খোঁজা শুরু করে দিয়েছি, ঘাস ছেঁড়া শুরু করে দিয়েছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।